আজ বারো বছর ধরে কাজ করবো না করে বসে বসে যাচ্ছি লিখে আজ বারো বছর ধরে কাজ করবো না করে বসে বসে যাচ্ছি লিখে আমি লিখছি যত কবিতা ওরে যে যাচ্ছে সবিতা আমি লিখছি যত কবিতা পৌঁছে গিয়ে যাচ্ছে সবিতা কাজের কথা তালে ঢুকছে না আমার লেখা বংশ হবে না আচ্ছা দাদা বারো বছর ধরে লিখে লিখে বারোশো দিস তার ডায়রি আমি শেষ করে ফেললাম কিন্তু বারো বছর ধরে আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভম্মল জানে আমার এই গোপন কোয়ালিটির লেখা পাড়ার তো কোনো গুরুজনকে আমি জানাইনি এমনকি আমার নিজের তাকে আমি একবারও বলি না হবে না ভবিষ্যতে জানতে চাইবো না একটা কথা জানতে চাইবো সংসারটা চলবে কি হবে সংসার চলবে গুতি করে তার মানে স্বামী স্ত্রী যদি মারামারি গুতগুতি ঝগড়াঝাটি না হয় সংসার করে কোনো লাভ হবে তুমি একটা পুরুষ মানুষ যদি সংসারে কাজ করব না করো সংসারে টাকা না আসি বাজার হাট করব কি ভাবে আর খাবে টা কি ওই যে তোমাকে মাঝে মাঝে বলি একটু স্বাস্থ্য পড়ার দরকার আছে শাস্ত্রে কি লেখা আছে শাস্ত্র লেখা আছে জীব দিয়েছেন যিনি আহার পাঠিয়ে দেবেন তিনি একটা কথা বলি শোনো আমরা কি পৃথিবীতে আসতে পারতাম ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে তাহলে আমরা কি খাবো কি পরব কি শ্যাম্পু গায়ে মাখবো আমাদের থেকে বেশি টেনশন নিশ্চয়ই ভগবানের আছে ওই যে তোমাকে বলছি কাজ করার কোনো দরকার নেই জীব দিয়েছেন যিনি দেরি করো সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি

রেখে যাও আর সংসারটা আমার উচ্ছন্নে যাক আচ্ছা একটা কথা বলো দেখি এই পাশের বাড়ি মদন একা বছরের মধ্যে খাটা খাটুনি করে ছাদ ফেলা ঘর করে নিল তা তোমার কিন্তু ইচ্ছা হয় না মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না সেই জিনিস এই লেখক করবে না ওই মদন ও যে সকালবেলা ভ্যান চালিয়ে খায় সকালবেলা টিফিন করে না ও যে কষ্ট করে পাকার ঘরটা বেঁধেছে ওই মদন যখন মরে যাবে শ্মশানে ওকে যখন পোড়ানো হবে পাকার ঘর কি গামেরা ভেদে করে নিয়ে গিয়ে ওর বুকের ওপর গেঁথে দেবে না কুঁড়ে তোর খাটে করতে পারবে সেটাই বলো তুমি লেখককে কুড়ে বলছো না বলবে না আমাকে অসম্মান কর সবাই বলবো জানো দিদিরা আমার স্বামী হয় বলতে আমার রুচিতে বাঁধে শুধু কুড়ে তো নয় ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না আমি নোংরা হ্যাঁ লেখককে নোংরা বলছো না বললে আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য থাকে তুমি সকলের সঙ্গে শেয়ার করতে পারো কেন বলবো না কার তো ভয় রে আমার তো ভয় নেই জানো দিদিরা আমার স্বামী এত নোংরা মা গো ভাত কে হাত ধোয় না ছি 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 এত বড় অপবাদ তুমি লেখককে দিতে পারলে দাদা আমাদের সংসারে আমরা মোট তিনজন প্রাণী আমি আমাদের বউ আর আমাদের একটা কুকুর আছে মোট চার কিলো চাল হলে বারো বছর সংসার চলে যায় তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে আমি ভাত খেতে বললাম ভাত খাওয়া কমপ্লিট করলাম হাতে যে এঁটো শকরগুলো লেগে থাকলো ওগুলো ধুইলাম না আমার গতর কম এটা বড় কথা নয় আরেকটা প্রাণী খেতে বাকি আছে তার কথা ভেবে হাত ধুইলাম না ওই হাতটা কুকুরের কাছে নিয়ে গেলাম কুকুরের জীব দিয়ে চেটে চুটে খেয়ে কমপ্লিট করলো হাতে কুকুরে লালা লেগে থাকলো কি সুন্দর সৎসর করছে ধোয়ার দরকার নেই পরের দিন ভাত খেতে বসে গেল দেখেছ কত বড় র্যাঙ্কের কুড়ি একটা কথা বলি শোনো আজকে তুমি অসম্মান করছো যেদিন তুমি আমাকে বুঝিবে সেদিন তুমি আমার খুঁজিবে সেদিন লেখককে তুমি পাবে না মানুষ থাকার থেকে না থাকাই ভালো ভগবান বিশ্বকাপী বুঝুন কাঁচি নজরুল ইস্টার চলে গেলো যা শুনে ওছাড়া মালটা দেখা পায়নি লেখকরা জীবিত অবস্থা কোন সম্মান হয়নি তোমার লেখক স্বামী যেদিন মারা যাবে দে ভারতবর্ষে বিভিন্ন রাস্তার মোড়ে মড়ে তোমার এই স্বামীর স্ট্যাচু মন্দির করে হবে হ্যাঁ আর এই স্মৃতি মন্দিরের জুতোর মালা দেওয়া হবে যেহেতু তুমি বেঁচে থাকবে কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতোর মালা দেয় যেন কোমা দামি চড়ি জুতোর মালা আমাকে না পড়ে লেখা বন্ধ করো না সংসার করে আমিও তোর কি চলে না দাদা এত আঘাতের পরে লেখকদের কলম থেকে কালি বেরোবে এই লেখক সারা জীবনের মতো লেখা বন্ধ করে দিল তবে দাদা আমি যে বারো বছর ধরে কি লিখেছি আজকের আমি তোমাদের পড়ে শোনাবো দাদা এই বারো বছর ধরে কোনো কবিতা কোনো উপন্যাস কোনো গল্প লিবি নি বারো বছর ধরে বসে বসে ওই ভগবানের উদ্দেশ্যে শুধু চিঠি লিখে গেছি কি জন্যে লিখি কি লিখি দাদা পড়ে শোনাচ্ছি মানানে একটু কাঁচা আছি মাননীয় ভগবান আমি শ্রী ভঙ্গল নাইয়া গতর কুঁড়ে করি না কোনো কাজ তাই গরিব হয়ে আছি আজ অনুদান দেয়নি কোনো পার্টি তাই বারো বছর ধরে লিখছি চিঠি পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে না হলে তুমি ওপর থেকে বসে বসে নিচে আমার ফোনপে নম্বরে মেরে দেবে দাদা এইভাবে বারো বাজার চিঠি দিই আমি প্রমাণ করিয়ে দেবো জিপ দিয়েছে যিনি সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি বারো বছর এরকম চিঠি লিখে লিখে দাদা বেলুনে গড়ে উড়িয়ে দিচ্ছি হে ভগবান তুমি তো অন্তর তুমি এই চিঠি পরে পাঁচ লক্ষ টাকা নিয়ে আমাদেরও হারিয়ে চলে চলে ডিউটি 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 জীবন শেষ করে দিল একটা হাবিল দারে জ্বালাই জ্বলছে তাহলে কোথায় চোর সামনে গিয়ে দাঁড়ালাম তারপর সেখান থেকে উঠে মুখ কোকড়া খেয়ে আপনার কাছে চলে এলাম আপনি একটু পাউডার দিয়ে ফিঙ্গার প্রিন্টার তুলে নিন কেন চোর やめ <laughs> ওই জন্য প্রমোশনই হয় না তাই এই যে শহরে থাকলে প্রমোশনটা হবে কি করে কি কথা আমি যেতে হবে কেন শহর থেকে গ্রাম অনেক ভালো ফালতু কথা বলবে না গ্রামের থেকে শহর ভালো শহর থেকে গ্রাম অনেক ভালো প্রমাণ সহ বলো প্রমাণ সহ ম্যাডাম এই শহরে আজ তো আমি 12 বছর ডিউটি করছি ভালো কথা এখানে আমার স্ত্রী ও আমার সন্ধি এসেছিল এখানে এমন কোন গানি ডাক্তার নেই যে আমার স্ত্রীকে সেই ডাক্তার দেখে আমার স্ত্রী আর মা হতে পারলো না আমার সঙ্গে ঝগড়া গন্ডগোল করে আজ দুবছর হয়ে তো গ্রামে চলে গেল কিন্তু আপনি বিশ্বাস করেন ম্যাডাম এই দু বছরের মধ্যে আমি আট দিনও দেখা করতে গেলাম না এই তো কালকে রাত্রে আমার আমাকে ফোন করে বলছে বলি এই দেখো তুমি না বাবা হতে চলেছ তুমি এখানে স্ত্রী বাড়িতে বাবা তো চলে ভাবুন গ্রাম কত উন্নত ভেবে দেখুন এগুলো কি পড়া ম্যাডাম কোন শালাই বারো বছর ধরে এই বেলুনের মধ্যে উড়িয়ে কি একটা বেঁধে ফেলে দিচ্ছি আমি হাবিলদার মানুষ তো ঠিক মতো খুলে দেখতে পারি না সাহস হয় না দেখুন তো কি লেগেছে উঠে এ তো ভগবানের উদ্দেশ্যে

নাইয়া আমি কুড়ে মানুষ করি না কোনো কাজ গরিব হয়ে আছি আজ কি দুঃখ যন্ত্রণা কষ্টের কথা লিখেছে দেখ তারপর কি লিখেছে অনুদান দেয়নি কোনো পার্টি বারো বছর ধরে লিখছে চিঠি চিঠি লিখে লিখে মনে হাতে ফোসকা পরে সে গেলে গেছে গো তারপর তারপর কি লিখেছে পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে নইলে ফোন পেতে মেরে দেবে ম্যাডাম আপনার কাছে লাখ তিনেক টাকা হবে কেন কি করবে আমি ওই ভ্রমণ লাইয়াকে দান করতাম ভারে কপড়ে দান করতে ডাকুন ম্যাডাম সেন্টিমেন্টে আঘাত করবেন না আপনার কাছে টাকা থাকলে দেবেন না তো না বলবেন কিন্তু আমার সেন্টিমেন্টে নিয়ে আঘাত করবেন না আমার অনেকদিন এখানে আসা আমি লাখ লাখ টাকা মিল ঠিক আছে একা করবে হ্যাঁ তাহলে আপনি থানা স্টাফ ফোন করুন তবে একটাই অনুরোধ ম্যাডাম কি এই খুচরো পয়সাটা দিতে পারেন করিবে ঠিক আছে তোমার কথা থাকবে টাকা উঠবে নিয়ে যাবো

যন্ত্রণা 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 এবার আমি যন্ত্রণা নিয়ে বাঁচতে পারি রাগ করে চলে গেলাম বাপের বাড়ি এক সপ্তাহ থাকতে আমি বাড়ি ফিরে এলাম কি করে থাকবো সংসারের মায়া বড় মায়া গো লোকটা তো কাজকর্ম করে কোনে কামানে মতো কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখে নেই পরে ছেলে কেন মিথ্যা কথা বলে মুখে পোকা হবে এই তো পরশু দিন রাত্রে স্বামী স্ত্রী শুয়ে আছি জানো আমি তো রাগ মতো হয়েছে আমি কথা বলি না আমি কেন সবসময় আগে কথা বলবো যত রাগ যারা মদ্য আমাদের কি রাগ হয় আমি রাগ করে কথা বলি চুপ করে আছি ও বাবা দেখি হঠাৎ রাত বারোটার সময় মুশারিটা নড়ে উঠেছে আমি মনে করি বরা তো আমার ডাকবে আশায় কথা বলবে মানে ভাবে ও কথা কিচ্ছু কাগজ উড়ে সে মুখে পড়েছে এত রাত্রি কোথায় আর কি কাগজ পাচ্ছে কি কাগজ খুলে দেখি ও বাবা দেখি চিঠি লেখা আছে ওখানে কি লিখেছি আমার পিঠে মশা কামড়াচ্ছি যদি দয়া করে মেরে দাও তো খুব ভালো হয় ও কালকে তো তোর পিঠে মশা কামড়াই বল মারতে যাবি আমরা জল জান মানুষ তো পারে শুয়ে আছি কারণ আমার টাকা যাচ্ছে না তোর মশা তুই মানা আমি কেন মারতে যাবো ভগবান আবার চিঠি লেখক আমার জীবন শেষ করে দেবে এখানে কি লিখেছি দিদিরে আজ আমি তোদের পরে শোনাবো কি বলছে কথা বলতে হয় বলো না বললে চলে যাও লেখা বন্ধ হবে না অদি এসব সহ্য হয় শুধু আমার মতো ভালো বংশের মেয়ে বলে আমি সহ্য করা সংসার করছি ও না সামনের পিঠে যাই ঘর আবার কায়দা করে উল্টো পিঠে লিখেছে কি লিখেছি ব্যাকেটে দুটো রান্না করে যাও ও কালকে কলের আর খাওয়া খাবি জ্বর খাওয়া খাবি আমি রান্না করে রেখে তোর গতরে কি হয়েছে রান্না করে খেতে পারিস না ও বলে কো তুমি চুপ করে থাকো না তুমি কথা বলো তুমি কথা বলো মনো নিধি ভূষণ হৃদয় রতন স্বামী

দেখাচা কিভাবে করকল করে মিথ্যা কথা বলছে না কি করে মরে গেল স্যার বিরাটিয়া কেন ওই ভমোল 100টা ধরে স্যার এমন পাদলা পায়খানা করছিল আমি আমার ভাবের জীবন এই রকম পাদলা পায়খানা দেখিনি স্যার এত পাদলা এত পরিষ্কার টিওলে জলের থেকেও পরিষ্কার নন্দন স্যার বলা ভুল হচ্ছে টিওলে জল নয় স্যার বিজলারি জলের থেকেও পরিষ্কার সকাল ওই পায়খানা দেখলে মনে হবে যেন কুলকুচা করে মুখ ধুইনি আপনি কি ওই জলে মুখ ধুয়ে ডেকেছিলেন সাহস পাইনি আপনার জন্য এক গ্লাস তুলে রেখেছি তারপর ওই তো সেলাইন টানতে টানতে ও করে একটা আওয়াজ হয়ে ডাইরেক্ট গোবরে উঠে চলে গেল স্যার দুজনে মিলে আপনারা এক সঙ্গে উক করলেন কেন অনুষ্ঠান খুব ভালো ছিলেন কি না হ্যাঁ চলুন ম্যাডাম সেই যখন মারা গেছে আর কি হবে থানায় ফিরে যাই বলছি আপনারা কি জন্য এসছিলেন যদি একটু বলতেন কেন ভমলকে টাকা দিতে এসেছিল ভোম বলে টাকা দিয়ে দিয়েছে তা আমি তো সেই সীমান শ্রীযুক্ত ভোম্বু এই মারা গেছে গ্রামের ছেলে পুলি দিলে ভয়ে প্যান্টে পায়খানা করে ফেলি তুমি যে ভোম্বলে তার প্রমাণ আছে প্রমাণ মানে আমি বলে এটা প্রমাণ দিতে হবে অবশ্যই আপনারা নিশ্চয়ই ভগবানের চিঠি পেয়েছেন দেখুন চিঠির নিচে আমি আমার ফোন নম্বর লিখে দিয়েছিলাম নম্বরটা মিলিয়ে নেন ডাবল নাইন ডাবল এইট ডাবল সেভেন ডাবল সিক্স ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল সিক্স সব ডাবল তবে থাকলেও কি করবে আমার ডবল জিন আমি কি কাঁচি দিয়ে কুচ করে কেটে সিঙ্গেল করে দেবো এই আপনি লিখেছিলেন পাঁচ লাখ হ্যাঁ আমি এনেছি আড়াই লাখ রে এক উনি ঘুষ শত জনমের কথা মনে করিয়ে দেবো আমি তোমাকে কি ভাবছিলাম জীব দিয়েছেন তিনি সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি দেখেছো কীভাবে ভগবান আমার কথা শুনেছে হে ভগবান তুমি তো অন্তর্জামী তুমি তো সবই জানো তুমি টাকা পাটালেকে বলক ভগবান তুমি আর লোক পেলেনি এই সব দুজন চচ্চিডিং মারের হাত দিয়া টাকা তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় খায় তুই লাখ টাকা এরা দুজনে টাকা গুনে আড়াই লাখ টাকা পুরো আউট করে দিলো টাকা বার ভগবানের দিল টাকা তোরা কেন দিলি না সব তাকে ঘুস কাছ আমরা কি ভগবানের দিল টাকা তোরা ভগবানের দিল টাকা তোরা কেন দিলি না সব তাকে ঘুস আমরা কিছু বুঝি না চি লিগে লিগে ভগবানের সন্তুষ্ট করেছি ভগবান আমার কথা মতো পাঁচ লাখ টাকা পাঠিয়েছি এরা এত বড় স্বার্থ ভগবানে 5 লাখ টাকার ভিতরে আড়াই লাখ টাকা পুরো ঝেপে দিলাম

দেখুন ম্যাডাম আপনার সামনে কিভাবে আমাকে অপমানটা করছে দেখুন দেশে আপনাকে বিলিতি ডক বললো স্যার আমি আপনাদেরকে বলছি আপনাদের ব্যবহারকেই বলছি

বলছি ঘরের ভিতরে কি সুচ আছে এই দেখো ছোট সাইজের সুচ একদমই হবে না তাহলে কই বড় সাইজের বলদে সুচ হবে এই সাইজের বস্তা সেলাই করা বলদে সুই আছে ভাই ভম্বল কি স্যার ওই সুচটা কি হবে রে বুঝতে পাচ্ছ না এরকম বড় সাইজের সুচ নিয়ে নগের গলায় ঢুকিয়ে দেব কেন যে থাবাখানে রক্ত নিয়ে পরীক্ষা করে দেখব পরীক্ষা মে তো চাড়িয়ে দেব চলে না তুমি আমাকে জাতি কলে পড়েছো ডেন্ডাইট দেব চোখে

দেখো নীলির বাবা সব জায়গায় মাথা গরম করে ভালো লাগে না ওনারা প্রশাসনের লোক কি বলবো আমি বলতে দাও এই বলছে বলে আমি শুনছি তবে একটা কথা বলি যাই কি যে আলোচনা হয়ে যাক টাকা কম নেওয়ার জন্য কোনো আলোচনা না হয় যদি টাকা কম নেওয়ার আলোচনা উঠেছে তিনজনের জিসিবি দিয়ে ঘরের ভিতরে গেড়ে রেখে ম্যাডাম কম বয়সে চাকরি পেয়েছে এর জন্য ধন্যবাদ কিন্তু এই বয়সে এত ঘুষ খেয়েছো তোমার জীব এত স্পিড হয়ে গেছে তোমার হাফ কথা আমরা কেউ বুঝতে পারেনি তুমি আস্তে আস্তে বলো আমরা গরিব মানুষ ধীরে ধীরে বলো বুঝতে সময় দাও বলো তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে সেই চিঠি উড়ে উড়ে বেলুনে করে ঘুরে ঘুরে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে থানার হাবিলদার ভগবান হচ্ছে তো আমার সামনে গিয়ে উড়ে উড়ে পড়তো তিনি থানার ভগবান

ইনি আবার পুলিশে চাকরি করে এনার বারো তেরো বছর কোনো ছেলেগুলো হয়নি এবছর হবে আর সেই আনন্দে উনি আমার চিঠি পড়ে আড়াই লাখ টাকা নিয়ে আমার দান করতে গেছে আর আমি ভেবেছি ভগবান পাঁচ লাখ টাকা পাঠিয়ে যে তার ভিতরে আড়াই লাখ টাকা তো ভেবে দিয়েছে চার বিরাট ভুল হয়ে গেছে বাবে জীবনে এই ভুল চলুন ম্যাডাম থানায় ফিরিয়ে চলুন

ঠিক আছে আমি চলে যাচ্ছি চলে এসে আপনি বেরিয়ে যান যান আমি যাচ্ছি এক গুনে নে দাঁড়িয়ে আছে গুনে না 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 আর লাগা আছে কি গুনে নে না না যদি কম থাকে না না 10 টাকা কম আছে মনে থাক থাক না না এটা কি দাও আছে রুল বাড়ি বাড়ি বাইকে দা নিজে শুয়ে পড়ো জানিস ভগবান তোর এসে টাকা দেবে না ভগবান টাকা দেবে না ভগবান হাত পা দিয়ে যে কাজ করব করে খেতে বলে ঠিক তা চিঠি লিখতে বলে না তুমি যা চিঠি লেখা শুরু করেছ এই চিঠি লিখতে লিখতে বৌমা যদি রাগ করে বাবার বাড়ি চলে যায়

তুমি এরকমই করছ কেন ওনার প্রশাসনের লোক ও তো ঠিকই বলেছে তোরা পুরুষ মানুষের কাজ করবো না করো সংসার তুমি কি ভাবো ইচ্ছা করে কাজ করেন আসলে আমি তো ভারী কাজ করতে পারবো দু বছর আগে যখন তুমি অসুস্থ হয়ে যাও তোমাকে ডাক্তারের কাছে লেগে ছিলাম ডাক্তার রিপোর্ট করতে বলেছিল রিপোর্ট করেছিলাম সেই রিপোর্টে যেটা দেখা গেছিল সেটা তোমাকে জানানো হয়নি তোমাকে জানানো হয়েছিল তোমার অ্যাপেন্ডিক্স হচ্ছে পেট যন্ত্রণা করছে তাই তো তোমাকে অপারেশন করতে হবে আজকে যখন তুমি আমাকে বলতে বাধ্য করলে তাই তোমাকে সত্যিটা বলছি ওই রিপোর্টে দেখা গেছিল তোমার দুটো কিডনি আগামার জন্য নষ্ট হয়ে গেছিল সেই মুহূর্তে যদি তোমাকে বাঁচানো যায় তাহলে সেই মুহূর্তে তোমাকে অবরসান করতে হবে টাকা পয়সা খুলে যেই টাকা করেছিলাম সেই টাকা দিয়ে শুধু অবরসান হবে কিন্তু কিডনি জোগাড় করে উঠতে পারেনি না চোখের সামনে চি মারা গেলে আমি একটা মেয়েদের বিয়ে করি তার সঙ্গে সংসার করো অত বড় স্বার্থপর্ত আমি নই তা তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম না তাই কোনো উপায় না দেখি যখন কিডনি কোথাও আমরা জোগাড় করতে পারলাম তখন আমি আমার একটা সেই দিনের পর থেকে ডাক্তারবাবু বলেছিল আর এর পর থেকে তুমি আর কোনো ভারী কাজকর্ম করবে না যদি তুমি ভারী কাজকর্ম শুরু করো তুমি কবে মানুষ যাবে তুমি নিজেও যাবে না শিখেছিলাম লাগালেই করতাম ভেবেছিলাম পত্রিকাতে কিছু লাগালেই করে যদি কিছু টাকা পয়সা পাই দুজনের সংসার হয়তো দারিদ্র সংসার টুটুকু চলে যাবে কি যখন পত্রিকাতে সুযোগ করলো না তাই শিক্ষিত ছেলে হয়ে মূর্খের মতো ভগবানের উদ্দেশ্যে চিড়ি লিখতে শুরু করলো এটাই আমার মূর্খ আমি এটাই আমার ভুল

আমি জানি তোমার কাছে থাকলে আমার মনে হবে অন্য কথা আমার মনে হবে তোমার কাছে না सजल करी रब से आमर दी के चाय पमनी अमावस मुनि रखा मेरे छेके जाए तुम गाजे हमें जो मार दो I'm a man, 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 I'm I'm <laughs> sorry.